শ্রীলঙ্কার হোটেলের বাগানে নতুন একটি বারোমাসি জাত পেয়ে গেলাম। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমরা যে শ্রীলঙ্কার হোটেলটিতে উঠেছি কলম্বোতে, তো এখানে তাদের একটি বাগান আছে আর কি, আমের বাগান। তো এই আমের বাগানটি ভদ্রলোক যে প্রপার্টি ওনার, তার ওয়াইফ আম খেতে খুব পছন্দ করে, তো সে শখ করে আমের গাছ লাগাতে বলেছে এবং তারা এই আমের গাছগুলো গ্রো করেছে। কিছু তাদের অনেক পুরাতন, কিছু তারা নতুন করে গ্রো করেছে। তো এই জায়গায় একটা আমের জাত খুব আমার নজর কেড়েছে, সেটা হচ্ছে এখানে এই গাছটি তাদের 5 বছর পর প্রথম ফলন হয়েছে। কোনো জাস্ট চান্স সিডলিং হতে পারে, যে কোনো গাছের আটি থেকে গ্রো করা। তো এই যে আম গাছটি দেখতেছি, এটা কিন্তু এই যে আমের বড় সাইজ কিছু আম দেখতেছি, এই যে ভিতরে দেখা যাচ্ছে বেশ বড় বড় সাইজ। আবার একই সাথে কিন্তু এই যে উপরেও আপনাদের দেখাই, বেশ বড় বড় সাইজের আম আছে। একই সাথে কিন্তু আমরা বেশ ছোট ছোট আম দেখতে পাচ্ছি। এই যে এদিকে আরেকটু ছোট, হ্যাঁ। তারপরে যে উপরের দিকে যদি আমরা দেখি, ছোট ছোট গুটি, ছোট ছোট গুটি হচ্ছে। তারপর আবার এদিকে যদি আমরা দেখি, এদিকে যে ডালগুলোতে এর আগে মুকুল আসেনি, ওইদিকে আবার মুকুল আসতেছে। খুবই চমৎকার মনে হয়েছে যে হোটেলে এসে হোটেলে থেকে এরকম একটি জাত দেখতে পাবো। ওই যে ভিতরেও মুকুল দেখা যাচ্ছে, ওই যে এই যে এদিকেও মুকুল আছে। তো খুবই চমৎকার লাগলো আমের সাইজটা দেখে এবং আমের শেপটা দেখে। যতটুকু মনে হচ্ছে, আমি জানি না এটা কি আম হতে পারে, কিন্তু মনে হচ্ছে যে ভালো কিছু হবে আর কি। পাশাপাশি যদি এই 12 মাসি হ্যাবিটটা কন্টিনিউ করে, তো এটাও চমৎকার একটা ব্যাপার হবে। তো এই জাতটাও আমি আমার সংগ্রহে নিচ্ছি। আমি আমাদের বাংলাদেশে নিয়ে আমার গাছে যখন গ্রাফট করব, হয়তো 1-2 সিজন পর আপনাদের আমার বাগানের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করতে পারবো, আমার বাগানে কি ধরনের অবস্থা আছে। এবং বেয়ারিংও কিন্তু খারাপ না। আর তারা কিন্তু আসলে কোনো রকমেরই আর কি যত্ন করে না, জাস্ট যেভাবে হয় এভাবেই, কোনো রকম ফাঙ্গিসাইড, কোনো রকম পেস্টিসাইড কিছুই তারা ইউজ করে না, একদম as it is, total organic, একদম টোটাল অর্গানিক। তো এই হচ্ছে অবস্থা। দেখা যাক আমাদের বাংলাদেশের কি ফলন টলন হয়। আমি আপনাদের আরও কয়েকটা মুকুল দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় ভালো করে আসবে না, একটু উপরের দিকে, এই জন্যে চেষ্টা করতেছিলাম কোনো একটা ভালো অ্যাঙ্গেল যদি দেখাতে পারতাম মুকুলগুলো। তো যাই হোক, চমৎকার এই জাতটি সংগ্রহে নিয়ে নিলাম, রিপোর্ট সহ আপনাদের সামনে হাজির করবো ইনশাল্লাহ। সবাই mango men bangladesh-এর পাশে থাকবেন। সব কিছু একবারে সোর্স থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, সব কিছু সংগ্রহে নিচ্ছি, ধীরে ধীরে আমাদের এই সংগ্রহগুলো আপনাদের কাছে প্রসার করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফিজ, টাটা।